কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি হলো সারদা সংঘ, আমাদের এক গুরু বোনের বাড়িতে সারদা সংঘ আছে, ওখানে যাচ্ছি। তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে আমি সব ভিডিও মাধ্যমে একটু একটু অংশ আমি দেখাই তো, তারপর কীর্তন যেটাই হয় গান কীর্তন, সেটা তো তোমাদেরকে দেখাবো। তো এখন আমি যাচ্ছি।
ভবন্দন জগ বন্দন ভক্তার জন যুগল চরণ তারণ ভব পার অঞ্জন কাম কাঞ্চন অতি নিন্দিত ইন্দ্রিয় রাগ প্রেমার্পণ সমদর্শন জন নর রূপধর নির্গুণ গুণময় মোচনয়ক দূষণ ভূষণ চিদ্ঘনকায় হে নরবর ঈশ্বর হে নরবর দেহ পদে অনুরাগ নিগমনাতীত মন কাধার জয় জয় আরতি তোমার হর হর আরতি তোমার শিব শিব আরতি তোমার। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। ওম বহুকৃতং ন ভজে যতোহং তস্মাৎ ত্বমেব শরণং মম দীনবন্ধু। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রীয়তি রাজায় বিবেকানন্দ সুরয়ে স্বরূপায় স্বামিনে তাপহারিণী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রকৃতিং পরমা মভয়াং বরদং নররূপধরাং জনতাপহরাং তব কথামৃতং তপ্ত জীবনং কবে
তাকে পেতে গেলে বীর্য ধারণ করতে হয়। গুরুদেবাদি ঊর্ধ্বরেতা, এদের রেতঃপাত কখনো হয় নাই। আর এক আছে গুহ্যরতা, আগে রেতঃপাত করে হয়েছে কিন্তু তারপর বীর্য ধারণ।
বিবেক বৈরাগ্য ঝুলে দুই কাঁধে সদা ঝুলে, দুই কাঁধে সদা ঝুলে এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। ওখানে মা সারদার পাঁচালি পড়া হবে।
ঠাকুর ঠাকুরানী লীলা। জয় মাতা সবাসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোরাও সন্তানে মাগো দিয়ে পদ তরি। সুপবিত্র লীলা খেলা দেব দম্পতির, কি লিখিব আমি মূঢ় মতি নহে স্থির। একদা কুটিলা এক নারীর কথায়, কুচিন্তা প্রবেশ করে শ্রীমার মাথায়। ছুটে এসে ঠাকুরের পদসেবা কালে, সসংকোচে কহিল মানুষেরা বলে, এতদিন বিয়ে হলো সন্তান হয়নি, স্ত্রী হয়েছি হলুম না পুত্রের জননী। কথা শুনে রামকৃষ্ণ হলেন চিন্তিত, সারদার মনে কেন এভাব উদিত।
তোমরা দেখো গো আসিয়া, ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। ও গো নানা রঙের জুই মালতী আনব তুলিয়া, নানা রঙের জুই মালতী আনব তুলিয়া, ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। এখন স্বামীজির বই পড়া হবে।
হয়েছে। মানুষে মানুষে শক্তির তারতম্য নির্ভর করে তাহার শ্রদ্ধার তারতম্যের উপরই। যেই দিন ভারতবাসী এই আত্মশ্রদ্ধা হারাইয়াছে, সেই দিন হইতে শুরু হইয়াছে ভারতের জাতীয় জীবনের অবনতির পালা। তাই তাই ব্যষ্টির জ্বলন্ত আত্মবিশ্বাসের উপর যে জাতির অগ্রগতি নির্ভর করে, এই সমূহান প্রাণপ্রদ চমৎকার তত্ত্বটি তোমাদের সন্তান সন্ততিকে অশৈশব শিখাইতে হইবে।
মূর্ত মহেশ্বর মোর জল ভাস্কর মিষ্ট মহর নরবন্দ। বন্দে গর্হিত বর্হিত কাঞ্চন কামিনী বন্দম। হরি জয় জয় রাম কৃষ্ণ নাম।
হরিতে ভূপার প্রেম অবতার,
হরিতে ভুবার প্রেম অবতার,
প্রভু রাম কৃষ্ণ গুণধাম,
প্রভু রাম কৃষ্ণ গুণধাম, হরি জয় জয় রাম কৃষ্ণ নাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।